হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। যারা আমাকে প্রশ্ন করছিলে দাদা যে আমি 1000 টাকা বা 2000 টাকা বা 3000 টাকা আমি ডাউন পেমেন্ট করে এসেছি, ওই টাকা কি ফেরত দেবে? অবশ্যই কোম্পানি ফেরত দিয়ে দেবে আশা করা যায়। আর যদি না দেয় তারও একটু উপায় আছে ভাই, তুমি বুকিংটা লেট করাও। তুমি বলো যে আমার এখন প্রবলেম চলছে, এখন আমি বাইক নিতে পারবো না, অতএব বাইকটা আমাকে এত তারিখে তুমি বাইকটা আনাও, এখন যে বাইকটা আছে ওটা ক্যান্সেল করে দাও। প্রি বুকিং ওটা ক্যান্সেল করে তুমি সামনের মাসের মানে এই মাসের 22 তারিখের পরে তুমি বুকিংটাকে আগে নাও, তাহলে হয়তো বা তোমার এটাকে ঠিকঠাক হতে পারে। আর কোম্পানিকে বলো যে দাদা আজ যদি তুমি মনে করো যে দাদা 1000 টাকা দিচ্ছে না বা ওই 1000 টাকা লোকসান হচ্ছে, ভাই কোনো ব্যাপার না। 1000-এর জন্য যদি তুমি বড় একটা অ্যামাউন্ট পেয়ে যাও, তুমি 10,000 টাকা পেয়ে যাও, 10,000 টাকা লাভ করতে পারো, তাহলে 1000 কিছু না ভাই। আর যদি বলো না দাদা 1000 টাকা আমার ইয়ে হচ্ছে, লোকসান হয়ে যাচ্ছে, আমি 1000 টাকাই ছাড়বো না, বাইকটা নিয়ে আসবো, তাহলে তুমি অবশ্যই 10 থেকে 12,000 টাকা লোকসান করবে। আর একটা ভাই আমাকে অবশ্যই প্রশ্ন করেছে দাদা 5 থেকে 6,000 টাকা কমাবে। আরে ভাই 12% জিএসটি করেছে, যে 5 থেকে 6,000 টাকা বাইকের কমাবে, যে বাইকটা 70 থেকে 80,000 টাকা দাম, সেই বাইকটা 5 থেকে 6,000 টাকা কমাবে। আর এই বাইকটার দাম হচ্ছে 1,12,000 রেখেছে কোম্পানি এক শোরুম। হ্যাঁ, এবার সেখান থেকে 12,000 টাকা সেখান থেকে মাইনাস করো 12%, তাই তো সেইভাবে ওর দামটা হবে। তাহলে তোমার এক্স শোরুম রেট 1,12,000 টাকা কোম্পানি রেখেছে, তার থেকে 12% মাইনাস করো, এবং যখন তোমার বাইকের দাম 90 98 চলে আসবে, তখন আরও সেখান থেকে আরটিও রোড ট্যাক্স কম হয়ে যাবে, তখন তোমার আরও যেটা ইন্স্যুরেন্স কম হয়ে যাবে, তাহলে সেখান থেকে একটু একটু কম হতে 13-14 হাজার টাকা তো চলেই যাবে আশা করা যায়। বাদ বাকি এরকমের গেস করা যাচ্ছে। আর আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে কোম্পানিতে গিয়ে কথা বলে তোমাদের সেই ভিডিও আমি দেখাবো যে কোম্পানির লোকে কী বলছে। আর আমি এই ভিডিওতে তোমাদের আমার পা কতটা পাচ্ছে সিট হাইটের পরে নিচের পরে যে আমি কতটা পাচ্ছে আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। আর এটা এবিএস এর কেমন কাজ করে সেটা দেখাবো। আর বাইকটা দেখতে কেউ কেউ বলেছে দাদা এটা ইঞ্জিনও নাকি প্লাস্টিকে মোড়া। হ্যাঁ ভাই, এটা ইঞ্জিনে হালকা একটু উপরে প্লাস্টিক দিয়ে আটকানো আছে, শুধু লুকিংয়ের জন্য ভাই। কারণ এটার ইঞ্জিন আশা করা যায় কোনো প্রবলেম আজ পর্যন্ত যদি কেউ শুনে থাকো যে এসপি সিবির ইঞ্জিন বসে গেছে, তাহলে আমাকে তুমি, বা সিবির ইঞ্জিনে প্রবলেম এসছে, তাহলে আমাকে তুমি অবশ্যই সেটা একটা ক্লিপ নিয়ে বলে দিও। আমি একটু এই লাইটে যাব, অতএব আমাকে এই সাইডে যেতে হবে। একটু টান দিলাম বাইকটা, আর দেখো টান দেওয়া মাত্র 80 80 70 76, আর ব্রেক করা মাত্র দেখো কত তাড়াতাড়ি এটা দেখো।
দেখলে তো, এটা এবিএস এর কামাল, এটা এবিএস এর কামাল ভাই। এবিএসটাও সুন্দর কাজ করে, আর কোনো প্রবলেম নেই বাইকে। আর বাইকটা তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থাকে যে রেট কত, কমেন্ট বাজে বাজে কমেন্টও আসে। ভাই আমি নতুন ইউটিউবার, আমি তোমাদের নতুন কিছু হেল্প করার চেষ্টা করছি, যদি ভালো না লাগে বাজে কমেন্ট করার কোনো দরকার নেই, দেখো না ভাই। আর যাদের আমি কাদের জন্য ভিডিও বানাই, দু একজন যারা আমার ভিডিও দেখে, যারা বলে দাদা ভিডিওটা ভালো হয়েছে, দাদা ভালো লাগলো, বা তোমার ভিডিও আমি দেখি, রোজ দেখি, আমি তাদেরই ওই দুটো লোকের জন্য আমি ভিডিও বানাই, যে তারাই আমার ভাই, তারাই আমার বন্ধু, তারাই দেখুক। অতএব বাজে কমেন্ট করার কোনো দরকার নেই। শুধু শুধু সুস্থ মাথা ব্যস্ত কেন করবে তোমরা? আর বাইকটা নিয়ে বলবা যে লং ড্রাইভে যাওয়া যায় কি না, আমি বাইকটা নিয়ে সামনে একটা পরিকল্পনা হচ্ছে 200 কিলোমিটার, আর সেটা কোথায় সেটা পরে বলবো। পরিকল্পনা যদি সাকসেসফুল হয় তখনই আমি তোমাদেরকে জানাবো যে 200 কিলোমিটার আমি কোথায় যাচ্ছি যাওয়ার পথে। তো আগে বলে লাভ নেই, কিন্তু লং রাইডে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি, টাইম পেলেই বেরিয়ে যাবো ভাই। আওয়াজটা শোনো ভাই। আর দেখো ভাঙাচোরা রাস্তা, আর 4 গিয়ারও ভাই দেখো 30-এ 4 গিয়ারে চলছে। এই জিনিসটা একটু দেখো, 4 গিয়ারে 30-এ চলছে। তাহলে বাইকটা যেটুকু টর্ক দিয়েছে তাতেও সমস্যা হচ্ছে না, আরামসে চলে। গিয়ার আপডেট করার এতটা দরকার নেই, 3 গিয়ার 4 গিয়ার বাইকেও 30-এ 20-তে আরামসে চলে যায়। তাহলে ভাই ভিডিও যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাড়ির রাস্তায় চলে এসেছি, তাহলে ভিডিও আজ এ পর্যন্ত। আর আজকে যেতে পারি ভাই মডিফাই করতে, মিরর মডিফাই করব। আর এর যদি ইঞ্জিন গার্ড, লেগ গার্ড এগুলো পাওয়া যায় সেইখানে গিয়ে আমি সেগুলো লাগাবো। তাহলে টাটা।